এই কি ঘটনা ঘটেছিল বলুন তো?
দিদি, কি হয়েছিল কি?
ওই তো বললাম, কাল কাল ছুটির পরে আমি আসছিলাম, তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল,
কি খারাপ কাজ করে?
যাকে বলা যায় ধর্ষণ করার।
কে করেছিল?
জাহির আব্বাস খান
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
আমাকে জোর করেছিল, কিন্তু আমি রাজি হইনি। কিন্তু কালকে আমাকে এমনই জোর করেছিল যে বাধ্য হয়েছি।
বলছি, যখন আপনার সাথে এরকম ঘটনা ঘটে, আপনার হাসপাতালের স্টাফ বা নিরাপত্তারক্ষী সেই সময় তারা ছিল না?
না, কেউ ছিল না। কালকে সানডে ছিল, ছুটি ছিল, কেউ ছিল না।
আস্তে আস্তে।
এই ঘটনায় অভিযোগ জানিয়েছিলেন কোথাও?
না, জানাতে পারিনি।
কি কারণে?
কাল বাড়ি চলে গেছিলাম, আজ ছুটি ছিল, তাই জানাতে পারিনি।
এই যে ঘটনার পর ভয়ের মধ্যে রয়েছেন যে কাজের কি হতে পারে, সেই নিয়ে কি ভয়ের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, টর্চারিং করবে এই ভয়েই
এর আগেও কি আপনার সাথে এই ঘটনা ঘটেছিল?
জোর করেছিল, কিন্তু এইগুলো হয়নি। চেষ্টা করতো জোর করার, কিন্তু কালকে বাধ্য।
আপনারা এখন কি চান?
আমরা একটাই চাই, যাতে তার শাস্তি হোক,
কি শাস্তি চান?
মৃত্যুদণ্ড হোক।
কি বলবেন বিষয়টা?
আমরা শুনেছি আমাদের যে স্থানীয় পিতপুর সুপার স্পেশালিটি যে হসপিটাল আছে, সেখানে আমার অনেক বোনেরা ওখানে কাজ করে, ডিউটি করে। স্থানীয় একজন জহির বলে ছেলে, জহিরুল, সে জহির আব্বাস খান একাধিক বোনেদের সাথে দুষ্কর্মের সাথে লিপ্ত হয়েছে, রেপ করেছে বলে আমাদের কাছে খবর। এবং সেই ক্ষেত্রে আমরা অবশ্যই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এটা হচ্ছে বিকৃত মনস্কতার প্রভাব। আমরা চাই দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তি এবং সেই শাস্তিটা চরম থেকে চরমতর জায়গাতে, কারণ বাড়ির মেয়েরা কাজের জায়গাতে যাবে আর সেখানে আমাদের আজকে এই সভ্য সমাজে বারে বারে এই ধরনের ঘটনা করবে, যেখানে দৈহিক এবং মানসিকভাবে ভেঙে পড়বে। এই কলুষিত সমাজ যারা করে তাদের মধ্যে অন্যতম জহির আব্বাস খান বলে আমি মনে করি, এবং উপযুক্ত শাস্তি এবং তার থেকে চরম দাবি আমরা তুলছি। আমার এখানে বোনেরাও আরও আছেন, যাতে এই ঘটনা পুঙ্খানুপুঙ্খ তদন্ত সাপেক্ষে একদম উদ্যোগ গ্রহণ করে আমরা নিশ্চিত আছি আমাদের যে জেলা সভাপতি সুজিত দা, সুজিত রায় এবং তার সাথে সাথে আমাদের আনিসুদ্দা পুরো বিষয়টাতে দেখেছেন, বলেছেন এবং তাতে প্রশাসনের কাছেও আমাদের অনুরোধ করেছি। আমরা এসেছিলাম আমিও এই কথাতে যে দোষী ব্যক্তি যাতে একদম চরম থেকে চরমতম শাস্তি দেওয়া হয়, কোনো রকম পার্শ্ব যাতে না হয়, সেক্ষেত্রে আমরা আজকে দাবি জানিয়েছি।
সূত্রের খবর, ওই ব্যক্তি এলাকায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত এবং যথেষ্ট প্রভাব থাকতো হসপিটালে, কি বলবেন?
এখন কোনো ডেজিগনেশনহীন কোনো ব্যক্তি যদি নাম ভাঙিয়ে, যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকে প্রভাব খাটানোর জন্য, তার নাইনটি নাইন পার্সেন্ট দেখবে কোনো না কোনো নাম ভাঙিয়ে তারা করে। আদপে তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্ব নয় এবং বিভিন্ন জায়গাতে আমাদের বিভিন্ন লোক আছে, দেখবে দালাল চক্রের মধ্য দিয়ে কেউ কেউ নিজেদেরকে প্রভাব খাটানোর জন্য কোনো সংগঠন কোনো দলের নাম নেওয়ার চেষ্টা করে, কিন্তু ওর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। কারোর সঙ্গে হয়তো ভালো সম্পর্ক করে দিয়ে লোককে দেখিয়ে নিজের প্রভাব যারা খাটায় তারা তো ওই রকমই তারা পারদর্শী হতে। এতে আমরা তো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং এলাকাবাসী হিসেবে, সর্বোপরি এলাকার মানুষ হিসেবে এবং একজন দাদা হিসেবে, একজন ভাই হিসেবে, একজন মায়ের ছেলে হিসেবে আমাদের দাবি, আমাদের মা বোনদের সঙ্গে ইজ্জত নিয়ে যে খেলবে তার উপযুক্ত এবং চরম থেকে চরমতম শাস্তি পাওয়া দরকার। একজন মানুষ হিসেবে আমরা এই দাবি নিশ্চিতভাবে তুলব। শেখ সমীর উদ্দিন, প্রাক্তন কাউন্সিলর এবং তমলুক সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।